আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো দেবাঞ্জনের কাছে। দেবাঞ্জন, এই ভিনেশ ফোগাটের হাত ধরে যে সোনা আসছিল এটা একেবারে নিশ্চিত ছিল দেশবাসী, এবং এই সোনার স্বপ্ন ভঙ্গ হলো vinesh phogat ফাইনাল থেকে ছিটকে যাওয়ার সাথে।
একদমই তাই সম্প্রীতি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষে যে কুস্তির প্রথম পদক উনিশশো বাহান্ন সালে হেলসিঙ্কি অলিম্পিকে, যেখানে কেশব দাদা যাদব, এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি জোড়াবাগানে পঞ্চানন ব্যায়ামগার, এখানে কয়েকজন আমাদের বাংলার কুস্তিগিরের সঙ্গে দাঁড়িয়ে রয়েছি, তাদের মুখেও দেখছো স্পষ্টত হতাশার ছাপ। তার কারণ আজকে যে সোনা ভারতবর্ষের ইতিহাসে প্রথম যেটা আসতে চলেছিল মহিলা কুস্তিগিরের হাত ধরে, কোনো মহিলা আজ পর্যন্ত অলিম্পিক্সের কুস্তির ফাইনালে যায়নি, তার ফলে সেই স্বপ্ন কিন্তু চুর চুর হয়ে ভেঙে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক মহিলা কুস্তিগির, তোমার নামটা জানাবে।
শ্বেতা দুবে, রেসলিং কোচ।
সেটা আজকে যে ঘটনাটা ঘটেছে, তুমি এটা ভাব, মানে এটা আগে সাইয়ের আন্ডারে ছিল, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, অত্যন্ত প্রথিতযশা একটি জায়গা, যেখান থেকে অনেক কুস্তিগির অলিম্পিক্সে পদক এনে দিয়েছে। সেখানে আজকে যখন সকালে জানতে পারলে যে ভিনেশের পদক হাতছাড়া হয়েছে, কেমন লাগছিল? দুঃখটা কতটা মানে গভীর ছিল?
একদম প্রচুর দুঃখ আমার, কি পুরো ভারতবর্ষই দুঃখ, কি একটা আমরা আমরা দু একশো না দুশো পার্সেন্ট আমরা ভেবেছিলাম গোল্ড মেডেলের জন্য, সেই গোল্ড মেডেল আসতো, সেটা অনেক দুঃখতেও,
একশো গ্রাম, মোটে একশো গ্রাম সারা রাত ধরে ভিনেশ প্র্যাকটিস করেছে, স্কিপিং করেছে, ইভেন ওর থেকে রক্ত নেওয়া হয়েছে শেষ মুহূর্তে, সকালের দিকে সনাবাদ চালিয়ে দেওয়া হয়েছিল যাতে অতিরিক্ত ঘেমে শরীর থেকে জল বেরিয়ে তাকে পঞ্চাশ কেজি বিভাগে নিয়ে এসে তাকে লড়ানো যায়। তো তারপরে যখন নিজে একজন মহিলা কুস্তিগির, তুমি আমাদের বাংলার হয়ে কুস্তি লড়ো, নিজে একজন মহিলা, তখন কীরম লাগছিল যে এ হতাশা, এটা কার দোষ, এই দায়টা কার? ভিনেশের নিয়ম না জানা না জানা নাকি সাপোর্ট স্টাফ যারা রয়েছে তারা সেভাবে, নাকি এটা নিছকই একটি ভাগ্যের পরিহাস?
সেটা এটা ভাগ্যে পড়ে আস। অবশ্যই ও নিজের মতন সব কিছু করেছে, যারা গেছে কোচরা সবাই ভালোভাবে দিয়েছে, কিন্তু এটা ভাগ্যে উপরে। কিন্তু ওখানে।
তুমি তুমি তোমার নামটা আমি জানতে চাইব।
আমার নাম নন্দন দেবনাথ।
নন্দন, তুমি সাতষট্টি কেজি বিভাগে নামো রাজ্যের হয়ে এবং ফিফটি সেভেন, এবং তুমি এখন কোচ কোচিংও করো। তো একই সঙ্গে আমাকে বলো যে এই যে যে তিন দুই দশমিক সাত কেজি কমে গেছিলো, এই এটা তো কুস্তিগিরদের কাছে খুব সহজ ব্যাপার কমিয়ে আনাটা।
একদমই একদমই।
যেহেতু vinesh phogat আমাদের ভারতবর্ষের একজন নামকরা রেসলার, ভারতের স্টার, মহিলা কুস্তিগীরদের মধ্যে একজন ভারত স্টার, খুব নামকরা একজন রেসলার। তো ও যেভাবে ওয়েট কমিয়ে পঞ্চাশ কেজিতে এসে লড়েছে, সেখান থেকে আমরা গতকালও দেখেছি যে প্রথম রাউন্ডেও জাপানের যে ভালো রেসলার গত বছরের টোকিও অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছিল তাকে হারিয়েছে। তখন তা সবার মনের মধ্যে আমাদের একটা আশা জেগেছিল যে না, ভিনিসের ভিনিস ফোগাটের হাত ধরেই আমাদের ভারতবর্ষ আরেকটা গোল্ড মেডেল পেতে চলেছে।
এই যে ওজন কমানো, এটা তো খুব নর্মাল ব্যাপার, ওজন তো সবাই বাড়ে, তারপরে বাউটের দিন আগে যখন ওজনটার মাপা হয়, ওজন পরীক্ষায় প্রত্যেকেই কমিয়ে নেয় একটু।
একদম নিশ্চয়ই। আর ওজন কমানোর ব্যাপারটা খুবই একটা কঠিন ব্যাপার, যেহেতু ও ফিফটি কেজিতে খেলছে, কারণ ওর ওয়েট হচ্ছে ফিফটি থ্রি কেজিতে, ওর main fifty three K G weight. তো সেখান থেকে কমিয়ে ফিফটি কেজিতে অলিম্পিকের মতো একটা মঞ্চেও পারফর্ম করছে, তো সেখানে ফিফটি কেজিকে ধরে রাখা খুব একটা কঠিন কঠিন সাধ্য ব্যাপার ছিল। তো সেখানে পঞ্চাশ কেজি ধরে রাখার ফলেও পরপর তিনটে ফার্স্ট রাউন্ড, কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালেও জিতেছে। তো বডিতে একটা ক্লান্তি একটা ইসে থেকেই থাকে, তো সেইটাকে কাটানোর জন্য আমার মনে হয় কোনো রকম খাবার বা কোনো রকম ইসে, তো তার মধ্যে সে খামতি রাখেনি। সে সারা রাত প্র্যাকটিস করেছে যাতে পঞ্চাশ কেজি ওয়েটটাকে রেখে আমি ভারতবর্ষকে, ভারতবর্ষের মেয়েদের জন্য, নিজের জন্য চিন্তা করেনি সে, যে ভারতবর্ষকে একটা মেডেল দিই, আমার ভারতবাসীকে একটা মেডেল দিই, সবাই আনন্দ। আমরাও সেই আনন্দেই মেতে উঠেছিলাম আজকে সকাল পর্যন্ত যে আমাদের কাছে একটা গোল্ড মেডেল আসবে। ইতি কুস্তির ইতিহাসে ভারতবর্ষে মহিলা কুস্তিকে সেটা ভিনিস ফোগাটের হাত ধরে আসবে। তো খুবই আশাবাদী ছিলাম।
একশো কেজি কমানো গেল না, এটা কি সারা জীবনের একটা আক্ষেপ হয়ে থাকবে?
একদম আঁককে থাকবে পৃথিবী,
তার কারণ হচ্ছে প্রীতি উষার সেই চতুর্থ হয়ে শেষ করা, দীপা কর্মকারের শেষ মুহূর্তে চতুর্থ হয়ে যাওয়া, বিনেশেরটাও কি সেই একই প্ল্যাটফর্মে স্থান পাবে বলে মনে করছো? বিনেশের এই এই যে যে ট্র্যাজিক যে পরিণতি,
সেইটা কি আবার বলবো,
সেটা সারা সারা জীবনই ওকে তাড়া করে বেড়াবে, যে এরকম একটা অলিম্পিকের মঞ্চে ফাইনাল ম্যাচ যেখানে পদক নিশ্চিত, সে গোল্ড বা সিলভার যেটাই হতো পদক নিশ্চিত ছিল, সেখান থেকে সারা জীবনে একটা আক্ষেপ থেকেই যাবে, দুঃখ কষ্ট নিয়ে তাকে চলতেই হবে।
বুঝতে পারছো সম্প্রীতি, যে যেখানে এই সেই আখড়া যেখান থেকে ভারতবর্ষের কুস্তির প্রথম মেডেল উনিশশো বাহান্ন সালে হেলসিঙ্কি অলিম্পিকে কেশব দাদা যাদব এইখানেই প্র্যাকটিস করে, যেখানে আজকে ম্যাট পাতা হয়েছে সেখান থেকে তিনি পদক এনেছিলেন। সেই কুস্তির বাংলা কুস্তির যে আতুরঘর, সেখানে যে কোচেরা আজকে এসছেন তাদের মুখে বিষণ্ণতার ছায়া। তার কারণ যে ক্রমাগত নিদারুণ ট্র্যাজিক পরিতা পরিহাসের শিকার আজকে vinesh phogat, তার জন্য কিন্তু আজকে বলা যেতে পারে যে শুধু প্যারিস নয়, বাংলার যে কুস্তির আতুর ঘর রয়েছে সেখানেও কিন্তু আজকে শোকের ছায়া। তার কারণ বিনেশের পদকের পর এখানে বিশাল বড় সেলিব্রেশনের হয়তো প্ল্যান ছিল।
একদম একদমই সত্যি। অনেক আমাদের থিম সং বাছা হয়েছিল, আমাদের West Bengal wrestling theme song, সেই সাথে ইন্ডিয়ার যে থিম সংগুলি, সেই থিম সংয়ের সাথে আমরা ছবি দিয়ে রেডি করেছি, রেডি করে রেখেছিলাম, যেখানে সবাই বিকেলবেলা যখন প্র্যাকটিসে আসবে বা অনুশীলনে আসবে তো সব ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা আনন্দে মেতে উঠব।
গতকালকে আমরা আমরা আনন্দ মেতে উঠেছি সবাই একসাথে। আখড়ায় যারা থাকে প্রত্যন্ত গ্রাম থেকে ছেলেরা এখানে এসে প্র্যাকটিস করে, তো মোবাইলের মধ্যে আমরা খেলা দেখে এতটা আনন্দ পেয়েছি যে আমরা
আমাদের সঙ্গে দেখতে পাচ্ছ আস্তে আস্তে এখানে সমস্ত কুস্তিগিররা এসে জড়ো হচ্ছে। এক কুস্তিগির চলে এসছেন। ভাই, আজকের দিনটা কুস্তির ইতিহাসে ভারতীয় মহিলারা আজকে কুস্তির ম্যাটে আজকে ইতিহাস গড়তেন, সেই ইতিহাস আজকে শেষ মুহূর্তে vinesh phogat একশো গ্রামের জন্য তিনি কিন্তু নামতে পারেননি, তার কাছে সোনা বা রূপো কিছুই আসেনি, ফাইনালে উঠেও তাকে খালি হাতে ফিরতে হবে। এটা কতটা করুণ পরিহাস।
গতকাল যখন খেলাটা দেখছিলাম, আমাদের খুবই আনন্দের সাথে উচ্ছ্বাসের সাথে খেলাটা দেখছিলাম, কিন্তু খবরটা কিছুক্ষণ আগে শোনার পরে খুবই খারাপ লাগলো। আমাদের একটা শোকের ছায়া আমাদের মধ্যে সবার মধ্যে ভেসে উঠেছে। আমরা খুবই দুঃখিত এর জন্য।
একদমই বুঝতে পারছো যে বিকেলবেলা কুস্তির ম্যাটে আস্তে আস্তে প্রত্যেকে আসছেন এবং প্রত্যেকেই কিন্তু করুণ মুখ, তার কারণ যেখানে।
দেবাঞ্জন, অত্যন্ত দুর্ভাগ্যজনক আজ যে ঘটনাটি ঘটেছে, vinesh phogat তিনি ফাইনালের আগেই বাদ পড়ে গেছেন, কিন্তু তবুও দেবাঞ্জন, vinesh phogat গোটা দেশবাসীর জন্য, আমাদের সকলের জন্য তিনি চ্যাম্পিয়নই। কারণ যেভাবে তিনি ফাইট করে পৌঁছেছেন, যেভাবে বিশ্বের এক নম্বরকে তিনি নকআউটে হারিয়ে তিনি নকআউট করে তিনি ফাইনালে গিয়েছেন, তিনি অলরেডি চ্যাম্পিয়ন আমাদের সকলের জন্য। বাট যে একশো গ্রামের জন্য তিনি কোয়ালিফাই করতে পারেননি, তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। This is, এটা সত্যি খুবই দুর্ভাগ্যজনক। অনেক ধন্যবাদ দেবাঞ্জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।